আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি কই মাছের একটা রেসিপি রান্না করব। কই মাছের এই রেসিপিটা, কই মাছটা এত মজা হয়েছে কি বলবো, বলার আর কোনো ভাষাই নেই। অনেক মজার একটা রেসিপি, অনেক স্বাদের একটা রেসিপি। এই কই মাছটা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সারা জীবন মনে থাকবে, এত মজা হয়েছে কই মাছটা। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কই মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ব্লেন্ডার, ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ, কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, এগুলোকে পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। আরেকটা ঝাড়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি হালকা কুসুম গরম পানি। পানিটার সাথে দিয়ে দিব একটা নারিকেল। এখানে পুরো একটা নারিকেল নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে নারিকেলের দুধ বানিয়ে নেব। আর এখানে মাছটা সাথে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে ভালোভাবে মাখাবো যেন প্রত্যেকটার গায়ে ভালোভাবে লাগে। এবার এখানে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ঘি। ঘিটা দিলে গ্রানটা অনেক ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো একটা একটা করে। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তার সাথে দিয়ে দিব একটু ঘি। ঘিটা দিলে অনেক মিষ্টি, অনেক সুন্দর একটা গ্রান বের হয়, খেতে অনেক ভালো লাগে। ঘিটা দিয়ে তারপরে দিয়ে দিব আদা আর রসুন কুচিটা। আদা আর রসুনের পেস্ট করে নিয়ে আমি এভাবে কুচি করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কিশমিশ, বাদাম, কাঁচামরিচের পেস্টটা দিয়ে এগুলোকে ভাজবো। ভাজার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এগুলো কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেরোচ্ছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আমি ব্লেন্ডারের মধ্যে ফাটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে আমি এগুলোকে একটু ফুটিয়ে নেব।
টক দইটা ফুটে উঠেছে। এবার আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দেব। মাছগুলো সবগুলো দেওয়া শেষ হলে আমি একটা ঢাকনা দিয়ে এগুলোকে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। দুই তিন মিনিট পরে উঠিয়ে আমি দেখুন এখানে নারিকেলগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার আমি দিয়ে দিব নারিকেলের দুধটা। নারিকেলের দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আবার এগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখবো। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি এবার দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব একটু চিনি। চিনিটা দিলে মাছের টেস্টটা আরও বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে এবার ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পরে দেখুন ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নিয়েছি। মাছটা থেকে অনেক সুন্দর অনেক মিষ্টি একটা ঘ্রাণ বের হচ্ছে। মাছটা খেতে সত্যি অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। যারা একবার খাবেন সারা জীবন মনে থাকবে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।